সমস্যা হলো দুই হাজার দুইয়ের আগের থেকে আমার বাপ ঠাকুরদাও ভোট দিছে, আমরাও ভোট দিয়ে আসছি। দেওয়ার পরে এখন যে ভোট আমাদের ভোটার লিস্টে কেন নাম নাই, আমরা এই না আমাদের গ্রামবাসীরা কেউ কেউ কোনো কোনো বাড়িতে উনানে আগুন জ্বলছে না, খাইতে পারতেছে না চিন্তায়, কেউ কেউ এই কথাও বলতেছে আমরা ফাঁস দিয়ে মারা যাব, বিষ খেয়ে মারা যাব। কেন এই ঘটনাগুলো ঘটছে? আমরা এইটার জন্য আমরা এখানে আজকে আসেছি।
আমার ভোটার একটু তো একজনেরও নাম নাই, নাম নাই। আমাদের বাড়িতে কেউ হয়তো খাইতে পারে না কিনতে, কেউ কয় আমাদের নাম কোথায় গেল। যেমন ধরুন আমার আগে এই ভোটার কার্ডটা ছিল না, আমি তিনবার ভোট দিছি ফর্ম দেখি, তা এই ভোট কার্ড বাড়ার পরে আমি ভোট দিলাম, এখন দেখা গেলে আমাদের নাম নাই।